শুক্রবার সোনার অলংকার উদ্ধারের ঘটনায় কল্যাণী থানার পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলন করা হয়। প্রসঙ্গত, বেশ কিছুদিন ধরে শহর কল্যাণীতে ভোরবেলা একাধিক মানুষের কাছ থেকে ছিনতাই করে নেওয়া হতো বিভিন্ন সামগ্রী। বিশেষ করে ছিনতাইকারীরা নম্বর প্লেটবিহীন গাড়ি ব্যবহার করত এবং চোখে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিয়ে এই ছিনতাই কার্য করত, এমন অভিযোগ উঠে আসছিল বারংবার। এরপর কল্যাণী থানার পুলিশ বিষয়টি গুরুত্ব দেয় এবং নজর রাখে। এদিন কল্যাণী 5 নম্বরের পল্লী থেকে দুই ছিনতাইকারীকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয় সোনার গহনা এবং লঙ্কার গুঁড়ো। শুক্রবার ধৃতদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা রুজু করে কল্যাণী থানার পুলিশ, পাশাপাশি তোলা হয় আদালতে তাদের। অন্যদিকে বিশেষ সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে ছিনতাইকারীদের বিরুদ্ধে আরও কি কি পদক্ষেপ নিতে চলেছে পুলিশ, সবটাই তুলে ধরেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা। পুলিশের দাবি, এই ধরনের বিশেষ গ্যাং ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কল্যাণী শহর জুড়ে। পুলিশের রয়েছে পাখির নজর। আগামীতে এই ধরনের অপরাধীদের বিরুদ্ধে আরও বড়সড় পদক্ষেপ গ্রহণ করা হবে বলে, কাউকেই রেয়াত করা হবে না, এমনটাই জানান পুলিশ।
কল্যাণী থানার এক বড় সফলতা যে আমরা পেয়েছি, কল্যাণী পুলিশ স্টেশনের টিম যে পেয়েছে, আমরা দুটো স্ন্যাচারকে ধরেছি লাস্ট মাস থেকে, মানে from the May month, last মাসে থেকে তিন, অ্যাটলিস্ট থ্রি স্ন্যাচিং এর ইনসিডেন্ট যে আমাদের ইনফরমেশনে এসছে। আরও হতে পারে যে আমরা ইনফরমেশন পাইনি। অনেক স্ন্যাচিং ইনসিডেন্টস কল্যাণী শহরে হচ্ছিল, যেখানে সকালে এক বাইকের টিম এসে স্ন্যাচিং করছে। আর অনেক ইনসিডেন্ট এরকমও হয়েছে যেখানে আঁখে, চোখে দিয়ে দিচ্ছে মির্চি পাউডার, তারপরে স্ন্যাচিং করছে। তো এরকম মডাস অপারেন্ডি নিয়ে যখন স্ন্যাচিং হচ্ছিল অনেক থানায়, এই এলাকায়, কল্যাণী থানায় এলাকায়, কল্যাণী শহরে, তারপর থেকে আমাদের যে পুলিশ স্টেশন টিম আছে, অ্যান্টি ক্রাইম টিম আছে, ওটা অনেক চেষ্টা করে করে প্রত্যেক মর্নিং পেট্রোলিং করে যেখানে যেখানে হতে পারে ওখানে ওখানে গিয়ে আমরা কি কি করতে পারি, পেট্রোলিং দিয়ে ভালো করে দেখাশোনা, কোথাও বাইক আসছে বাইক চেকিং করা, এইসব আমরা করছিলাম। তো লাস্ট 15th, on 15th আমরা যে খবর পাওয়ার পর আমার টিম এক বাইক পার্টিকে ধরে, যেখানে আমরা দুজনকে ধরতে পারি with a black 125 cc Pulsar motorcycle without number plate. এটা 15thকে আমরা দুজনকে ধরেছি। ওই দিনকেও এরা এরকম একটা ঘটনা ঘটাতে এখানে এসেছিল। তো আমার টিম উইথ মানে অনেক কারেজ অ্যান্ড অনেক কনভিকশনের সঙ্গে ওনাকে ধরেছে, নিজের গাড়ি দিয়ে আটকিয়ে তারপরে ওনাকে ধরা হয়েছে। মানে it was not an easy task.
তো আমাদের এখানে যে এএসআই রাজকুমার আছে, ওর টিম ওনাকে ফিজিক্যালি যখন অ্যাপ্রিহেন্ড করে, তারপরে আমরা জানতে পারি কি এই লোকই আছে যে তিনটা ঘটনা ঘটিয়েছে। তো এখন যে আমরা করেছি, এনাকে অ্যারেস্ট করার পর আমরা তিনটা সোনা, দুটো সোনার চেন আর ওয়ান ইমিটেশন গোল্ড চেন আমরা সিজ করতে পেরেছি। মোর দেন the incident, কেন কি এত সাহস কেউ করতে পারছে কল্যাণী শহরে ঢুকে কি লোককে টেররাইজ করছে। সকালে যে হাঁটতে লোক যাচ্ছে, এক্সারসাইজ করতে যাচ্ছে, ওনারা ওদের দিন স্টার্ট করছে, ওদেরকে এত টেররাইজ করা যে এরা কাজ করলো, more than snatching, that is the bigger crime, যেটাকে আমরা using all our effort, all our hard work আমরা এটাকে কমব্যাট করতে চাইছিলাম। তো that is why I am saying this is a very big win for Ranaghat and for Kalyani police station.
তারা কি ইউজ করতো স্ন্যাচিং করার সময়?
Bike use করতো, আর্মস আমরা পাইনি এখন অবধি, কিন্তু এরা চোখে মির্চি পাউডার দিয়ে দিত।
কি কি নাম আছে স্যার? হ্যাঁ।
এনাদের নাম আছে, one is Ahid Mondal and the second person is Sukhen Mondal.
এদের বাড়ি কোথায়?
এদের নদিয়াতে বাড়ি, নদিয়াতে বাড়ি।
ওটা আমরা দিয়ে দেবো আপনাদের, এখানকার নেই।
এর সঙ্গে আরো
এরা কি কোনো গ্যাং আছে এর সাথে আরো?
বয়স?
এটা ইনভেস্টিগেট করেই জানা যাবে, কিন্তু এটা দুজন মানে গ্যাংই।
বয়স?
কোথা থেকে ধরা হয়েছে এদের?
এদেরকে আমরা বুদ্ধ পার্কের কাছে পাঁচের পল্লী
না স্যার, পাঁচের পর।
স্যার, এদের বয়সটা একটু বলুন।
বয়সটা কিতনা है? और 25 to 35, ঠিক আছে।